এখনো দি আইতাছে না তাসমিয়ার মাহেরা। আরে আইয়া পড়ছে তো। সোনিয়া, তাসমিয়া, কেমন আছো?
ভালো।
সাবিয়া বুড়ি কেমন আছো? দেখেন না কি লাগে, এই গাঠি গোটা লইয়া মনে হয় আমার বোন কত হেস্ত নেস্ত হইয়া আইছে গো। যাও, যাও, যাও। এই যে। ওড়ো। ওরে, আপনাদেরকে বলছিলাম স্পেশাল একটা ভিডিও দিব গ্রামে এসে। দুই বাচ্চা নিয়ে দেখেন আমার বোন দোনো মেয়েকে নিয়ে কিভাবে আসছে। এই যে সাবিয়া বুড়ি। বোরখা টোরখা খুলো, বোরখা টোরখা খুলো। তুমি এসে আরো বসবা? বসো। সিএনজি টান দিলে প্রচুর ঠান্ডা বাতাস লাগে তো।
মাত্রই আসছি।
আমরারে বলে ডাক দিছে।
কখন?
আমরা যখন অটোদা আইতেছি,
আইতে আইতে আমি হইলো গিয়া আফারে বলছি যে
ডাক দিল কে?
শারমিন আফা, শারমিন আফা। আমি মনে করছি সোনিয়া।
ঘড়িতে?
আর দুইজন আমি ডাকতাছি।
হাতে দিয়ে রাখো। ওমা।
শীতের ঠেলায়।
ঠিক আছে তো, শীতের ইয়াটা পরে রাখছো, জামাটা নিচে ভালো হয়েছে। আমিও তো এমন করে আইছিলাম। ঠান্ডা কি, সিএনজি টান দিলে প্রচুর ঠান্ডা লাগে।
শীতের ঠেলায় এই অবস্থা কি?
যত ঠান্ডাই লাগে।
আমার বোনে কত পান সুপারি নিয়ে আইছে, আমি তো বোন পান সুপারি খাওয়া ছাইরা দিছি, তাও আনছে অতটি পান। দেখেন, পান সুপারি খাওয়া ছাড়ছি, কিন্তু আমার বোনে ছাড়তে দিব না, দেখছেন? ওরে মারে, আমার বইনে দুই গাট্টি দুই বোনের লেগে আনছে গো। দেখছেন? সাই মরি তাসমিয়া ইতি খুলো তো। দেখেন, ঢাকাতে আমার বোন আসার সময় কত কি নিয়ে আসছে। দুই বিড়া পান, সাথে চুন, সুপারি, সব কিছু। দেখেন, এখানে আছে খয়ার, এই যে চুন, সুপারি, ওরে মারে, কতগুলো আনছে দেখছেন? দোকানও নিয়ে আসছে আমার বোনে। এই যে পান দেখেন, রাজশাহী পান, দেখলেই কিন্তু চিনা যায়। এখানে কি আছে দেখাও তো।
এগুলো হচ্ছে বুড়া মানুষের খাবার, আর এগুলো হচ্ছে আমাদের খাবার। একটু এটা দেখেন।
দেখেন, আমার বোন ঢাকাতে আসার সময় এই যে দুইটাই কি রসমালাই? এখানে দুইটা আছে রসমালাই।
এদিকে
এখানে আছে আঙ্গুর, এখানে আছে কমলা, এখানে আছে কমলা, আর এখানে হচ্ছে আঙ্গুর, আর দুইটা রসমালাই। দেখেন কতগুলা কি নিয়ে আমার বোন কিভাবে যে আইছে দুইটা মাইয়ারে নিয়া এই ঠান্ডার ভিতর। একটা হাই দিয়া দাও।
Hi আমার
মরিয়ম, একটা সালাম দিয়ে দাও। সাবিয়া, সালাম দাও তো আম্মু, বলো আসসালামু আলাইকুম। সালাম দাও আন্টিরে, সালাম দিতা না?
আসসালামু আলাইকুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
থাক, লজ্জাবোধ। তাসমিয়া, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, ওটা তো একটু বড় হয়েছে, বোঝে, আর তো বোঝে না।
এখন জানি কই।
এই যে চলে আসছে সানজু। খালাতো বোনকে পাইয়া দেখেন কিভাবে নাচানাচি লেগে গেছে। রোজা নিয়ে যাই আনছে। আসো, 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 আসো। আসো, আসো, আসো।
একটু খাইতাম দাও।
পান বানাইতেছে মোর বইনে। আরে, এটা তো মনে নাই। এই যে, এটা তো মনে আছিল না।
আরে,
খালার সাথে কোলাকুলি।
বাড়িত গিয়ে বিশ্রে আইছি না, এটা আইছি।
এখানে গুছগাছ চলছে, এটার মধ্যে আছে কমলা, চিল্লানিতে আছে আমার ছোট বোন, আমার মেয়ে।
সব কিছু ক্যামেরাতে নামা। ওকে, করে বড়ায়া খাই।
আমি রেডি হয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন বছরে নতুন দিনে 2026 সালে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিও শুরু করছি। আজকে নতুন বছরে আমি চাই যে আমার পরিবারের সবাই খুব আনন্দে একটা দিন কাটাই, আর সামনে বাকি বছরগুলা যে খুব আনন্দে আর খুব সুন্দরভাবে সময় পার করতে পারি, সবাই দোয়া করবেন। তবে আজকে নতুন দিনে 2026 সালে আজকে আমার আপুর ঘরে আমার বোনেরা আমার জন্য কি কি আয়োজন করছে সেটা যদি একটু দেখেন, তাহলে এই যে দেখেন এখানে আছে, আর এই যে এখানে গুছগাছ করা হইতেছে আর কি।
তো রসমালাই লওয়া হয় নাই, কারণ রসমালাই ফ্রিজে ছিল, খুবই শক্ত, বাটিতে নেওয়া যাবে না। রসমালাই দুইটা আনছে আমার বোন, এখানেই রয়েছে। সেটাও একটা বিষয় আছে, বলবো আপনাদেরকে। তবে আজকে নতুন বছরে কি কি আয়োজন আমার বোনেরা আমার জন্য করছে, আর আমরা কিন্তু বোনেরা সবাই একসাথে হয়ে গেছি, আমরা সব বোনেরা একসাথে হয়েছি, সেটা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতেই পারবেন। তবে এখানে দেখেন বেলুন, বেলুন আর নাই,
আছে
বেলুন আর ফুলানো হয় নাই, এক প্যাকেট বেলুন আনা হয়েছে। আর এই যে 2026 সালে happy new year,
Happy new year, happy new year.
তবে আজকে শাড়ি পরা আমার কেমন হয়েছে মোটামুটি শ্বাসটাও কেমন হয়েছে। তো চলেন নতুন বছর 2026 সালে হ্যাপি নিউ ইয়ার, কেক কাটবো এখন সবাইকে নিয়ে। এখানে সব বোনেরা একসাথে হয়ে গেছি।
আসলে আমার বিয়েটা পারিবারিকভাবে হয়, কিন্তু আমারে লাল শাড়ি পরানো হয় নাই। তো আজকে আমার সব বোনেরা মিলে, বোনের মেয়ে মিলে, আমার মেয়ে মিলে আমার লাল শাড়ি পরায় এখানে বসাইছে নতুন বছর উপলক্ষে। আমার বোনের মেয়ে লাল শাড়ি পরাইবো আজকে। তো যাই হোক, নতুন বছর উপলক্ষে বউ সাজটা দিলাম আজকে আমি, আমার জীবনের প্রথম। তো দেখেন সবাই কিন্তু আমারে সাজায় গুছায় খাটের ওপর বসায় দিল। আর কেকের ওপরে কিন্তু একটা কাঠ আছে, কাঠের মধ্যে লেখা আছে 2026 হ্যাপি নিউ ইয়ার। আসলে সব বোনেরা এবং কি ভাগ্নিরা সবাই মিলে একটা আনন্দ করলাম আজকে।
এটা রাখা এখন জ্বালাই দাও। হ্যাঁ, ভিডিও।
দিছো ভিডিও? আচ্ছা, ফ্ল্যাশ এখন জ্বলে নাই। তো যাই হোক, এখন কি বাতি জ্বালাই দেবো?
আমার ভিতরে একটা ছবি তুলে মানে বয়, তোমার লগে বয়।
তো বুয়া আমার লগে ছবি
তুমি তো ফুটে দিছা না।
আসো, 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 আসো।
আচ্ছা, দশা ঘুরাই দিব।
সবাই টিকটক করছে, এখন কেক কাটমু।
ও আচ্ছা, হ্যাঁ, লই এলে কাটো।
দিলে তাসমিয়ার মা লেখা বোনের এদিকে আসো।
আমার ক্যামেরা জ্বালে।
জ্বালায় দাও।
আশফাক, তুমি তোমার নানু ফিন চাই দেখো, সুন্দর সুন্দর।
আচ্ছা, কেকটা কি এদিক ঘুরাই দিবা? এটা তো ফুডে।
ওই যে দেখো দেখো আশফাক, দেখো কত সুন্দর আয়, সুন্দর আয়, চাই দেখো। হ্যাঁ, ওই নানু।
উপরের দিকে উঠবো, উপরের দিকে।
সাবিয়া আম্মু, একটু মুখটা ওইদিকে রাখো বাবা।
আরে
শরীরটা দেখাও আমার,
তো ময়লা আবর্জনী।
এমনি দাঁড়াও, মানে খালি আমরা কতজন মানুষ আছি সেটা। তো আসলে দেখেন, আমি কিন্তু আমার আপনজন যারা আছে সবাই কিন্তু এইখানে আছে।
শরীরটা দেখাও।
আমার হে বোনে কো,
ফাটায়ও না, ফাটায়ও না। বেলুন এদের না।
তো আমার আপনজন যারা আছে সবাই কিন্তু এইখানে আছে। তো আসলে কারো মুখ দেখানো হয় নাই এইখানে। তো এই যে আমার মেয়ে আছে, আমার বোনের মেয়ে আছে, আমার বোন, ছোট বোন, এই যে বোন, বোনের মেয়ে, এই যে মেক্সি পরা বড় বোন, এই যে আছে আব্দুল্লাহ।
কি করে মিয়া?
তো এই যে এখানে আছে বোনের মেয়ে, আমার ছেলে, এই যে আমার বোনের, আমার নাতি, বোনজির ঘরের নাতি।
কি করে মিয়া, কি করে?
সোজা সোজা। এই যে আমার টোটাল পরিবার এটা। এই যে দেখেন আনন্দ শুরু হয়ে গেছে, তারা তারা বোন। আসলে এটা কিন্তু বোনের মেয়ে, আর এটা কিন্তু এই যে দুই বোন, এই যে বোনের মেয়ে, আমার বোন, তারা নাকি বোন বোন। তো সবাই আনন্দ ফুর্তি। এই যে ভাই ভাই তোমরা। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে কেক কাটি। হ্যাঁ,
এ তোমরা একটু সাইডে যাও।
Happy birthday, happy birthday to you, happy new year, happy new year.
Ashfaq এদিকে বসো,
হয়েছে,
কি
আশফাক এনে বসো।
আরে চাকু কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন
চাকু ওই জায়গায়। আমার একটা দাও, আমার একটা দাও, আমার দাও, আমি একটা দাও।
আগো আমার পুত্রের দিয়ে দাও। নানু
চলো খাই।
কাইতে দিতে
এটা ধরো।
এখন না আমরা একটু চালাই। চলো আমার বাইক।
ফুটকাটা লইলে হয় যে সুন্দর।
মরে গেলাম, মরে গেলাম।
ফুটকাটা একটু সাইডে দা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাপি নিউ ইয়ার 2026 সবাইকে স্বাগত জানিয়ে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার 2026 সবাইকে স্বাগত জানিয়ে এই যে কেক কাটলাম আজকে আমি।
Happy Happy New Year, Happy New Year.
আমরাও সবাই খুশি, আপনাদেরকেও সাথে নিয়ে খুশি হলাম, আনন্দটা উপভোগ করলাম।
আমি আগে খাব, আমি আইছিলাম।
চামিচটা দিয়ে আর কি দেন।
বিসমিল্লাহ
যাই সবার আগে।
বিসমিল্লাহ। আব্বু ধরো, বিসমিল্লাহ। হ্যাঁ, আশফাক, আরে আব্দুল্লাহ,
যাও।
সবাই নাও। তাসমি আসো,
তাসমিয়া বা ক্যামেরাটা ধরো।
ও যখন দিন আমাকে
আসো সানজু।
দেখেন আমার মেয়ে পুরাটাই নিয়ে নিল। ভাইয়া
আমি ক্রিমটা নেই।
হ্যাঁ তাসমিয়া আসো, আসো না আসো তুমি আসো।
যাও।
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ না আমি তো খাইতে পারবো না।
না খাওয়ান যেত না।
ও সরি, মুখ খোলান যেত না। আরে কারণ আমার
সোনিয়া রোজা নিয়ে নাও।
হ্যাঁ সোনিয়া আসো, রোজা নিয়ে আসো,
আবার ভাই সুন্দর।
মরিয়ম আসো।
এবার আমি নিজের ইচ্ছা এলাম আমার একটু দাও।
আরে তুমি
নাদান আমার মেয়েটা ওই পাশে আসো, ওই পাশে আসো।
কোন পাশে দাঁড়াইতে কোথায়?
মরিয়ম আসো, হাত এদিকে রাখো।
Yes ma'am.
গো তুই আমি ক্যামেরার ধরি।
বিসমিল্লাহ। আলে আপা আসো। না এখন ইতি আসো। ইতি তো সবার ছোট, আমার বোন ক্যামেরাম্যান ছিল, আমার বোন সবার আগে
না, আমি সবার ছোট, আমায় আগে।
আমি আগে খাব, আগে আমি আগে খাব,
আসছে, কিন্তু আমি আমার বোনকে ক্যামেরাম্যান বানিয়ে ফেলছি।
আমি আগে দেখাও।
বিসমিল্লাহ। আলে আপা আসো। আমার সব বোনদেরকে, ভাগিনা ভাগিনেদেরকে নিয়ে, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে একটা আনন্দ উপভোগ করলাম। আসলে আজকের আনন্দটা আপনাদেরকে নিয়ে উপভোগ করলাম, আমার কাছে হেভি ভালো লাগছে।
আমি বেলুনটা নিলাম,
তবে আমার যে বোন আমার ছোট ঢাকায় ছিল, ওই বোনটাও আসছে, তো ভিডিওতে দেখতে পারবেন।
আমি বেলুনটা নিলাম। আমি আগে খাবো, আমি আগে খাবো।
আর এই আনন্দটা কিন্তু নতুন বছরের
আমার কইছে
হাত নিলে তো বড়াই লিবে।
এদিকে যাই।
মোদি
হ্যাঁ এই ফিরো না তুমি, এদিক ফিরে দেখো। এটা এমনি ধরে নি তাহলে হে সামনে গেলে
আচ্ছা দেখা গেল।
যাও যাও।
আলিয়া আপা আসো, এটা আমার বড় বোন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার মরিয়ম রে দিছি না মনে হয়, দিছি।
আব্দুল্লাহ।
গোলাপ ফুল নাও, গোলাপ ফুল
গো হ্যান দা সাবিয়ারে দাও, সাবিয়ারে আম্মা দেখে বার্তা কি
মা দাও আমার কাপড়টা, তুমি কি করলা?
নাও, ধরো ধরো, গোলাপ ফুল খাও।
আমি এই
ইতিরে তো হলো
হুম।
গোলাপ ফুল এটি ক্রিম,
তুমি লেগে হেরার লেগে গেছে আন্দার ইতারে
এটি খালি কিরিমা না জিব্বা তাকে তাহে।
ক্রিম খাবি না? ক্রিম
হ্যাঁ, এটি কিরিম না টাকাতে লাগিয়ে তাহে।
কি রে
স্টিকারটা খাওয়াই দাও কেউ রে।
না, এই যে দেখেন হ্যাপি নিউ ইয়ার এখানে, এই যে হ্যাপি নিউ ইয়ার
ইয়া ওই পাশ।
2025 সাল।
2026 সালকে উপভোগ করলাম, আমরা সবাই একসাথে আছি। তবে আনন্দটা কিন্তু সাথে আপনাদেরকে নিয়েই করলাম। তো কেক কাটা শেষ, চলেন সামনে আমার বোন কি কি রান্না বান্না করছে সেটা আয়োজন। তো এখানে
সবাই মিষ্টি মুখ করো যেন সবার মিষ্টির মতো মিষ্টি মিষ্টি,
মিষ্টির মতো হয় সারাটা বছর। আগামী
কেউ খেয়াল করে না, ঠিক লেন্ডা উল্টে লইছে।
আমি এটা খাবো, আমি এটা খাবো,
এখন উল্টে
আমি
সবাই মিষ্টি মুখ।
আচ্ছা
চকলেট খাও।
এই যে এখানে আছে চকলেট, নাও নাও, কে কোনটা খাইবা লও লও ভাইয়া লও, আব্বু লও,
আমি এটা নিচ্ছি।
তাসমিয়া নাও, আব্দুল্লাহ
আমার বোনরা আমার বোনের ছেলেমেয়েরা সবাই লও।
নাও, তাসমিয়া নাও, আব্দুল্লাহ নাও।
আচ্ছা যাই হোক, আব্দুল্লাহ নাও।
আমি অনেকগুলা লিখছি।
এখন এগুলা রেখে দাও, এটা আমার ছোট বোন ইতির জন্য, সেটাও কিন্তু একদম ছোট। তো নাও মরিয়ম রাখো এটা, এইটা হচ্ছে ইতি আমার ছোট বোনের জন্য।
আর একটা
ভাইয়া আচ্ছা ঠিক আছে, এটা কার, কে তুইছে?
আচ্ছা না,
এই সবাই আসো, মিষ্টি মুখ করাই সবাইকে। বিসমিল্লাহ।
আমি খাইতাম না।
হ্যাঁ এখন হাতে ধরো। মরিয়ম আসো।
পড়ে গিয়েছে। ওই কিরম পড়ে গিয়েছে।
আলেয়াফা আসো।
ওই ওই কিরম পড়েছে
আমার বোনদেরকে আগে খাওয়াই।
তুমি
আহারে আমার এই বোনের মেয়েটা বলে আমার নাতির আগে দিতে, দেখছেন আমি লাল শাড়ি পরে বসে আছি জামাই নিয়ে। তবে জামাই দেখেন এদিক দিয়ে কি কাজ করে, দেখছেন আমার জামাই কি কাজ করতেছে।
বইটা দিল ওই
বাতের লোকমা খাও, বাতের লোকমা।
এই যে, এই যে, আচ্ছা ঠিক আছে। আলেয়াফাই কই? সোনিয়া লও। আচ্ছা এবার সোনিয়া লও, সমস্যা নাই, ধরো ধরো ধরো, সবাই লও।
সোনিয়া কালো।
আমার মানি ব্যাগটা
আমার যেহেতু মাস্ক পরা, আমার খাওয়ার পালা কিন্তু লাস্টে, বুঝছেন? এখন কিন্তু আমি তাদেরকে খাওয়াইতেছি, তারা কিন্তু আমারে খাওয়াইতে পারতেছে না, কারণ আমি মুখ ডেকে বসে আছি আপনাদের সামনে। তো আপনাদেরকেও কিন্তু খাওয়ানোর দরকার। ধরেন মিষ্টি মুখ করেন এই যে, আর কেক এভাবে কাটতে আর কি দিব, পুরাটাই নিয়ে নেন। চালু করো।
কোনটা?
হ্যাঁ শান্তি শান্তি দাও, দাও লয়ে নাও। তাসমিয়া দিছি, মরিয়ম মরিয়ম একটা কালা। আমার কণ্ঠস্বরে কিন্তু বুঝতে পারতেছেন মিষ্টি খেয়ে ফেলছি। এই যে দেখেন আমার জামাই রে মিষ্টি মুখ করাই দিলাম। আম্মু সাবিহা তো জনাই নাও।
না।
সবাই সবকিছু খাইছে, আঙ্গুর নাকি অপমান করছে। তো আমার বোন এখন আঙ্গুর খাইতেছে ছোটটা। তো আসলে আজকে নতুন বছরে নতুন দিনে শ্বাসটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর একটা বেলুনও কিন্তু ফুটানো হয় নাই।
আমি একটা ফুটাই।
আমি একটা ফুটাই।
দুমার দুমার না না হয়েছে না।
একটা দুইটা দে, আনো দাও।
আর ফুটানো দরকার নাই, আর ফুটানো দরকার নাই।
আপুরে দে, এটা দে।
তো আজকের আনন্দটা সবাইকে নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।